হচ্ছে আমরা সব গেদু বাচ্চাদেরকে নিয়ে একটা পিকনিকের আয়োজন করছি। আর সেই পিকনিকের আয়োজন করার জন্য আমরা এক দেখো কোদাল দিয়ে আগে কি করব, চুলা তৈরি করব। এই যে আমরা এখন চুলা তৈরির কাজ শুরু করলাম, ঠিক আছে? অনেক কষ্ট, এই কষ্টগুলো করতে হচ্ছে এই নুসাইবার জন্য, সাকিফের জন্য। এন্ড বিসমিল্লাহ।
চুলা তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। যেহেতু পিকনিক তাই আমরা আউটডোরে চুলা তৈরি করেছি।
আরে না ডাকি না রে এমনি।
এই যে সাফওয়ান, সেও চুলা তৈরি করার কাজে সহায়তা করেছে।
এখন এই যে কোড়াকুড়ি হচ্ছে।
আর ইনি হচ্ছেন আমাদের সবচেয়ে ছোট্ট মণি।
হ্যাঁ হ্যাঁ, এই তোমরা কি করছো?
যেমনটা দেখা যাচ্ছে এখানে পিকনিক নিয়ে সবার মধ্যে একটি উৎসবের আমেজ কাজ করছে। সবাই খুব মজা করছে, এনজয় করছে এই জিনিসটিকে। এই আগুন ধরানোর কাজটা ছিল খুবই জটিল একটি প্রক্রিয়া, যেহেতু শীতের সকাল এবং আউটডোরে চুলা পাতা হয়েছে।
ফাইনালি অনেক কষ্টের পরে
সবশেষে আমরা আগুন ধরাতে পেরেছিলাম।
সাকিব কই?
এখন রান্না চড়ানোর পালা।
এই তো
ইভেন্টটি হয়েছিল ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে, জাস্ট ইলেকশনের একদিন আগে। যেহেতু সেদিন কোনো কাজকর্ম ছিল না নির্বাচন প্রচারণার, সেহেতু আমরা এনজয় করছি এবং সবাই যার যার জায়গা থেকে মজা করার চেষ্টা করছে। অনেক বছর পরে পিকনিকের আয়োজন।
সম্পন্ন আমাদের।
হ্যাঁ, আমার দিকে আমার দিকে দিও না, চেয়ারটা দিও না।
এই যে এখানে এইখানে এই যে মাংস ধোয়া হচ্ছে। হ্যাঁ দেখি তো রানটা দেখি একটু। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
আর তো ফেস কাটুনে বলে দিতে না তো।
পেঁয়াজ কাটতেছেন এখানে। আমাদের পেঁয়াজ কাটা শেষ প্রায়, এই একদম স্পিডি কচকচ করে।
হ্যাঁ,
আমাদের সবজি কাটাও শেষ, কালারফুল সবজি।
বাস লাগি না। তুমি আইও, তুমি
ভিডিওটা অফ করলাম, এই কথা বলবো। ইয়া ট্রু। পানি দিব ওই যে ওই কুকুরের পানি।
কই কোনটা দিব? কি দিব? কি দিব?
আরে লাঠিটা
এই লাঠিটা তো আগুন দিবি।
তোমাকেও তো করতে হবে। এই যে নিয়ে এসেছে, এটার নাম কি বলো?
পেঁয়াজ ডালো
পেঁয়াজ
পেঁয়াজ।
আর মাছ আনতে গো দিতে গো।
খুন্তিটা নিয়ে আসো।
ঘুমা কি গেছে আর দিব? হুম, আর করে আল্লাহ করো।
হ্যাঁ
ফেলাইছি, একটু সামনে নিয়ে যাও।
মুরগি কয়টা মা? পাঁচটা। পাঁচটা।
এতগুলা।
ইয়েপ।
পাহাড় বানাই।
হ্যাঁ হ্যাঁ,
তুমি না, তুমি না, তুমি না।
আমি একটা জিনিস বানাবো, দেখবা।
কি করছো?
ওর এটা একটু
দেখো কিভাবে বসছে, যে চা খায় না হ্যাঁ চা খাইতেছে।
খালি বাটি।
বাবা তুমি কিছু অনেক চিনি দাও।
উনি উনি
আর কি? হ্যাঁ,
মূল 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 উদ্যোক্তা উনি এই ইয়ার কি বলে, এই জন্য চেয়ারে বসে আছেন চেয়ারম্যান সাহেব। মূল শেফ আমাদের আপা, আর সাব অ্যাসিস্ট্যান্ট শেফ শেফ হচ্ছে তাহিয়ার আম্মা, আর আরেকজন খুব ব্যস্ত কাজকর্ম নিয়ে, এই যে টুনটুনি। আর ইনি হচ্ছে সেই ইনফ্লুয়েন্সার।
উদ্যোক্তা। ইয়া ও ইয়া পাতলা ইয়া নসর এটা এই এটা নসর হইতো এটা
<laughs> ইয়েস ইয়েস। আর উনি একজন হবু ইঞ্জিনিয়ার। আর ইনি, আপনি কি বলেন একটু, আপনার কেমন লাগছে আজকের ইয়াতে?
তুমি খাবা?
মুসেবা, পিকনিকটা কেমন হচ্ছে বলো তো? অনলি ভালো?
এই
এরকম একটা ইটের তুমি কি খাবা?
হ্যাঁ দাও। রাফিদ
স্বাধীনতা পাইছে।
আয়ান আলিবা এই দেখো, এটা কি? দেখো দেখো, কার্ডবোর্ড
হ্যাঁ হ্যাঁ,
মানে আরেকজন মাটির সাথে।
লাকড়ি আরো নিয়ে এসেছে এই যে ছেলেটা। গুড।
এই কাগজটা দোষ আমার,
কাগজটাতে পানি পড়ে গেছে গা। কেন এটা কেন ইয়ে করছিস তুই?
এটা দইরা লাড়া দিও।
এই সম্পর্কে তোমার কোনো মতামত আছে আজকের পিকনিকের বিষয়ে?
আজকে পিকনিকে খাওয়া দাওয়া হবে, আয় হায় হায় হায়,
আর হাওয়া হবে?
সেই রকম মজা হবে। মনে হয় না টেস্ট হবে সেই রকম মাটির চুলায়।
আর তুমি এই সম্পর্কে আপনার কোনো মতামত?
আজকে খাওয়া হবে, খাওয়া
কি দিয়ে খাওয়া হবে, মেনু কি?
মুরগির মাংস, চাইনিজ সবজি, পোলাও, আর বাকিগুলো আমি ঠিক বলতে পারছি না।
নাই বললাম, ওকে, আর বলা লাগবে না।
উহ,
ওই ফাইন ফাইন ফাইন, আর লাগতো না, আর না, ঠান্ডা কি ঝোল টানাবো আরো? বিলা এটা করছ করে বিলায় ঝোল টানাবো। মজা আছে না, ইয়াম্মি টিটি।
কেমন হয়েছে বলো তো?
গন্ধটা ইয়াটা গেছে নি, ইয়ার গন্ধটা মশলা
মজা।
ওয়াও,
বন্ধ করে, স্লো বন্ধ করে তাহলে।
সাঁতার পারো?
বাড়ি
তো সাঁতার কাটতে হলে কোন হাত আগে দিতে হয়?
যেটা গিয়ে সুবিধা, যেটা যার জন্য সুবিধা। ওয়ালাইকুম আসসালাম।
এ জুমা, এই নেকড়াটা লয়ও সাদা।
এতক্ষণ মাংস রান্না করা হয়েছিল, এখন পোলাও রান্নার পালা। যেহেতু সব বাচ্চা কাচ্চা, তাই পোলাও হবে তাদের জন্য সবচেয়ে একটি প্রিয় খাবার, তাই পোলাওয়ের আয়োজন করা হচ্ছে।
একটি গ্রাম্য পিকনিক। একবার দিয়ে শুকাই গেছে একদম চাউল। ইয়ে ছায়া পড়তেছে।
ছায়া লাগতেছে তামিদের সাথে।
হ্যাঁ, না ঠিক আছে তো, গ্রাম তো ঠিক আছে।
আর এখানে হচ্ছে একদম জুসি চিকেন, না তামিদ?
Spicy chicken.
Juicy spicy chicken.
আমাদের রান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা।
এই দিক দিয়ে দিলে তো আন্দা লাগে তোমার ছায়াটা।
তবে আমরা খাওয়া দাওয়ার কোনো ভিডিও করি নাই, আপনাদেরকে দেখাতে পারছি না বলে আমরা খুবই দুঃখিত।
না, ছায়া লাগতেছে না এদিকে।
খোদা হাফিজ, আবার দেখা হবে অন্য একটি সুন্দর ব্লগে।